ভাত খাওয়ার পরে এই চারটি খাবার আপনি খাবেন না, এই চারটি কাজ করলে আপনার মৃত্যুর ঝুঁকি বেড়ে যেতে পারে।
ভাত খাওয়ার পরে এই চারটি খাবার আপনি খাবেন না, এই চারটি কাজ করলে আপনার মৃত্যুর ঝুঁকি বেড়ে যেতে পারে।
ভাত খাওয়ার পরে আমরা এই চারটি কাজ আমি বলবো হর হামেশা অনেকে করে থাকে, তাই দেখা যায় এখন খাবার খেয়েছি একটু পরে মানুষটি স্ট্রোক করে মারা গিয়েছে।
ভাত খাওয়ার পরে আমরা এই চারটি কাজ হর হামেশা অনেকে তাই দেখা যায় এখন খাবার খেয়েছি করে মারা গিয়েছে।
এই চারটি খাবার, এই চারটি অভ্যাস আমাদের থাকার কারণে আমাদের এই সমস্যা হয়ে থাকে।
এই চারটি খাবার, এই চারটি অভ্যাস আমাদের থাকার কারণে আমাদের এই সমস্যা হয়ে থাকে।
ভাত খাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এক নম্বরে পানি খাবে না, সাথে সাথে পানি খাওয়া যাবে না।
ভাত খাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এক নম্বরে পানি খাবে না, খাওয়া যাবে না।
আপনি ভাত খেয়েছেন, খাবারটা হজম হতে দেবেন, পানি সাথে সাথে খাবেন না।
আপনি ভাত খেয়েছেন, খাবারটা হজম হতে দেবেন, পানির সাথে সাথে খাবেন না।
দুই নম্বরে যে কাজটি করবেন না, ভাত খাওয়ার পরে স্ত্রীর সঙ্গে মেলামেশা করবেন না, স্ত্রীর সঙ্গে যাবেন না।
দুই নম্বরে যে কাজটি করবেন না, ভাত খাওয়ার পরে মেলামেশা করবেন না, যাবেন না।
তিন নম্বরে ভাত খাওয়ার পরে আপনি সাথে সাথে গোসলে যাবেন না।
তিন নম্বরে ভাত খাওয়ার পরে যাবেন না।
অনেকে আছে আমরা ভাত খাওয়ার পরে সঙ্গে সঙ্গে গোসলে চলে যাই, এটি অনুচিত।
অনেকে আছে আমরা ভাত খাওয়ার পরে সঙ্গে সঙ্গে গোসলে চলে যাই, এটি অনুচিত।
চার নম্বরে যেটির কারণে মানুষের অধিকাংশ মরণ হয়, চার নম্বরে ভাত খাওয়ার পরে দেখা যায় অনেক মানুষ ধূমপান করে, সিগারেট খায়, বিড়ি খায়, আর এটা খাওয়ার কারণে তাদের মৃত্যু ঝুঁকি বেড়ে যায়।
চার নম্বরে যেটির কারণে মানুষের অধিকাংশ মরণ হয়, চার নম্বরে ভাত খাওয়ার পরে দেখা যায় অনেক পান সিগারেট খায়, বিড়ি খায়, আর এটা খাওয়ার কারণে তাদের
আল্লাহ আমাদের বুঝদান করুক, কয় না আমিন।
আল্লাহ আমাদের হয় না।